আমরা টাকি পুরাতন বাজার থেকে এখন
ওপর থেকে সব হ্যাঁ বেরোবে, তারপর খাবো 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 বাবু ঘুরে
ছোট্ট ছোট্ট যে বোটগুলো আছে এইখানে এর দিকে যাচ্ছি এবং পুরো নদীটা ঘুরে দেখার ইচ্ছা আছে। ইছামতী নদীর ওপর আমরা এখন
আমরা দুজনেই আছি।
ইছামতী নদীর ওপর আমরা এখন একটুখানি বোটিং করব।
এ বাবা স্লিপ করতে পারে এখানে দেখবে,
না না, আমি ব্যাগে এগুলো তুলে নেবো, তুমি মেয়েকে।
ওই স্লিপ করবে।
এই যে এই যে বোটটা আসছে, এই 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 বোটে আমরা এখন আপাতত আটজন মিলে
একজনের আধার কার্ড
ও সব
উঠবো।
দিয়ে না।
দেওয়া হয়ে গেছে, ও করছে গা করে নিয়ে গিয়েছে, ঘুমোচ্ছে, ডাকছিল, ওঠে না, চলে যাবে।
আমাদের এখন ডাকছে। এখানে আমরা এখন উঠে পড়েছি, এই বোটে আমরা এখন আছি, এটাই আমরা এখন উঠে পড়েছি।
আচ্ছা আমি মাঝখানে এরকম পা দিয়ে যাচ্ছি, এদিকে এদিক করবে, এদিকে লোড নিতে হবে।
আমরা এখন নদীর ওপর জার্নি শুরু করেছি। বেশ সকালবেলা একদম এটা অন্যরকম লাগছে।
তুমি এখানে বসো না।
হ্যাঁ, একটু খাবার দাবার
আমরা এখন
দাঁড়াও অনুপদা, এখানে ভিডিও হচ্ছে কিন্তু, আজে বাজে কথা বললে হবে না।
নিয়ে হলে খুব ভালো হতো। ঠিকই তাই।
কালকে মিন্টুদার ভিডিওটা খুব খুব ভালো হয়েছে।
এখানে
এই যে আমাদের অনুপদা, এই যে আমাদের মিন্টাদা কালকে আমার ভিডিও করছিল।
ক্যামেরাম্যান
সৌরেন মাল, সৌরেন মাল আমি তো ফেসবুকে খুঁজেই পাই না মাঝে মাঝে মিন্টাদা বলে। আর এই যে মিন্টার বউ, মিন্টার বউ তনুশ্রী, মিন্টার মেয়ে। এটা হচ্ছে অনুপদার, অনুপদার ওয়াইফ, অনুপদার ম্যাডাম, আমাদের ম্যাডাম মনাদি, আমাদের অহনা ম্যাডাম, আর তার সাথে আছে আমাদের বিহু ম্যাডাম,
ওটা মিনটি, এটা মিনটি হ্যান্ডেল। একাই একাই
তনুশ্রী মা।
ইঞ্জিনে কেউ নেই?
দশজন করে লোক যায়, ওটা তো সত্তর আশি জন লোক গেলেও সমস্যা নেই।
তাই।
না বলছি ইঞ্জিনে একজন থাকে তো সে ঘন্টা বাজালে ইঞ্জিন বন্ধ করে এই করে।
বলছি দ্বীপে গিয়ে আমরা নাম।